আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বাংলা Drishti TV ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রতি বছরেই কিন্তু আমাদের শীতকাল চলে আসে, এবারও বরাবর আমাদের মাঝে শীত ফিরে এসেছে। তো এবার খুব তীব্র আকারে শীত পড়েছে সব জায়গাতে। তো আজকে আমাদের এই গ্রামে তো কিছু দৃশ্য এবং ভিডিও এবং প্রতিবেদন আপনাদের দেখাবো এবং জানাবো যে আমাদের এদিকে কেমন শীত পড়েছে। আমরা এখন সেই প্রতিবেদনটা আমরা দেখব ভিডিওতে এবং আমাদের গ্রাম কিছু দৃশ্য আপনাদের তুলে ধরব। যারা কি আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, অতি শীঘ্রই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখুন, যাতে পরবর্তীতে আমার নতুন কোনো ভিডিও আসলে আপনারা অতি শীঘ্রই পেয়ে যান। তো বন্ধুরা, এখন আমরা সেই প্রতিবেদনটি আমরা শুরু করব। তো ভিডিওতে আপনারা ধৈর্য সহকারে কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আশা করি। তো চলুন বন্ধুরা, ভিডিওতে আমরা কিছু প্রতিবেদন এবং কিছু কথা আমরা জেনে নেই শীতকালের কিছু বিষয় নিয়ে। আমি যে গ্রামে থাকি সে গ্রামের নাম হলো মহিষের ট্যাগ, ৩৬ নং ওয়ার্ড, ঢাকা গাজীপুর। এই গ্রামটা আপনার হারিকেন রোড থেকে আপনার একদম পশ্চিমে এবং নামায় তুরাগ নদীর পাশাপাশি এই গ্রামটি অবস্থিত। দূর থেকে যেন দেখলে মনে হয় আকাশের মেঘের মতো কুয়াশায় ঢেকে গেছে পুরো গ্রামের আশেপাশ। গ্রামের মানুষগুলো বাহিরে একদম না থাকার মতোই। কিছু মানুষজন ছাড়া বেশিরভাগ মানুষ তাদের বাসায় থাকতে স্বাচ্ছন্দ্যবোধ এবং নিরাপদ মনে করছে। আমি বাসা থেকে বিকেল টাইমে বের হয়ে দেখলাম যেন রাস্তায় তেমন কোনো মানুষজন দেখা যাচ্ছিল না। অল্প কিছু মানুষ আছে যারা তাদের নিজের আপন কাজে ব্যস্ত। কেউ গাড়ি চালাচ্ছে, আবার কেউ দোকানে কাজে মনোযোগ দিচ্ছে এবং বিভিন্ন পেশার মানুষ যার যার কাজে নিয়োজিত রয়েছে। তবে এই শীত তাদের কর্ম থেকে দূরে রাখতে পারেনি, প্রবল শীত থাকা সত্ত্বেও। আপনি এখন দেখতে পাচ্ছেন এই মুহূর্তে খোলা পরিবেশে একটি নির্দিষ্ট জায়গাতে এসেছি। এখানকার পরিবেশটাও যেন শীতের সাদা আবরণ আগলে ধরা। দেখুন, দূর থেকে দেখা যাচ্ছে কৃষকের ক্ষেত খামার এবং তাদের ফসল জমিনে অল্প হয়তো পানিতে ভরপুর আচ্ছাদন করে রেখেছে, আর দৃশ্যটিকে আরও সুন্দর ভালো ফুটিয়ে তুলেছে। সে সাথে শীতের কুয়াশারাও দখলে নিয়েছে।
দেখুন, একটি লোক সে মালিকের জমিনে কি সুন্দর করে একটি ট্রাক্টর দিয়ে ক্ষেত আল দিচ্ছে। ফসল ফলানোর জন্য বিশেষ করে এই মৌসুমে ধান চাষ করা হয়। এই শীতেও তাকে তার কাজে বাধা দিতে পারেনি। শীত যেমনই হোক, আমাদের কর্মজায়গায় রিজিকের সন্ধানে কোনো না কোনোভাবেই কাজ করতেই হবে। এই নৌকাটি দেখুন, পানিতে ডুবে আছে, আশেপাশে পানিতে ভরপুর এবং এই নৌকার সাথে দূরের কিছু দৃশ্য মিলিয়ে অবলোকন করেন, দেখতে পারবেন এই শীতের এক নিবিড় নীরবের কোনো এক জগতে আপনাকে নিয়ে চলেছে। দারুণ সময়টা, তাই না? কিন্তু যতটা দারুণ মনে হয় ততটা শীতের জন্য দারুণ নাও হতে পারে, কারণ আপনি কতক্ষণ শীতের মধ্যে থাকতে পারবেন। আমি শীতের কাপড় পরে এসেছি, তাও আমি শীত নিতে পারছি না। একটা বিরক্তকর মুহূর্ত মনে হচ্ছে, যদিও একটু ভালো লাগে। আশেপাশের মানুষগুলো দেখলে আপনি বুঝতে পারবেন আমাদের গ্রামে কতটা শীতের প্রবলে রয়েছে তারা। গ্রামের অলিগলিতে শীতের দখলে এখন। বাসায় বাহিরে যেখানে থাকেন না কেন, এই শীত যেন তাদের নির্দিষ্ট সময় না হওয়া আগ পর্যন্ত আমাদের সাথেই থাকবে, একদম পারিবারিকভাবে। অতিমাত্রায় শীতের জন্য আমাদের অনেক অসুবিধায় সমস্যার সম্মুখীন হতে হয়। ভালোভাবে কোনো ফসল উৎপাদন করা যায় না। তীব্র শীতের জন্য ফসলের অগ্রগতি কমে যায়। সে সাথে পশুপালনেও অনেক সমস্যা হয় এবং নিজেদের দৈনন্দিন কাজকর্মে বাধাস্বরূপ হয়ে পড়ে। প্রতিনিয়তের মতো যেন আমাদের আর হয়ে ওঠে না। বাংলাদেশে শীত সাধারণত নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত এবং বাংলা মাসের পৌষ মাঘ এই দুই মাস অতিমাত্রায় থাকে। শীত গরম এবং আর্দ্র গ্রীষ্মের মাসগুলির তুলনায় শীতল জলবায়ু ধারা চিহ্নিত করা যায়। যদিও দিনের গড় তাপমাত্রা 12 ডিগ্রি সেলসিয়াস থেকে 20 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকে। রাতের তাপমাত্রা কিছু এলাকায়, বিশেষ করে উত্তরাঞ্চলে 8 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। সুতরাং এই শীতে আমাদের সকলেরই সতর্কতার সাথে থাকতে হবে, কারণ শীতের জন্য অনেকেই অসুস্থ হয়ে উঠতে পারে। ঠান্ডা, জ্বর, কাশি এবং বিভিন্ন রোগ বালাই দেখা দিতে পারে। শীতে আপনারা বেশি বেশি গরম পানি আর গরম খাবার খাবেন, তাতে আপনাদের শরীর সচল থাকবে। শীত মানে ঠান্ডা, আর এই ঠান্ডাই মানুষের দেহে রোগ বহনে সাহায্য করে, আর তাপ বা গরম তা সেই রোগ দমনে অনেকটাই উপকৃত করে। বাংলাদেশের গ্রাম অঞ্চলে শীতকাল চ্যালেঞ্জ ও সুযোগ উভয়ের মৌসুম, যদিও এটি কৃষি সমৃদ্ধি এবং সাংস্কৃতিক প্রাবন্ততাকে উৎসাহিত করে। সম্পদ এবং স্বাস্থ্যসেবা সুবিধা অভাব দুর্বল জনগোষ্ঠীর জন্য অসুবিধা সৃষ্টি করে।
এই ঋতুতে গ্রামীণ জনগোষ্ঠীর জীবনযাত্রার মান উন্নয়নের জন্য প্রতিকূলতাগুলি প্রশমিত করার জন্য কার্যকর সরকার এবং এনজিও হস্তক্ষেপ অপরিহার্য।